আমার জীবন আরাধ্য দেবতা শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই কোটি কোটি প্রণাম এবং আপনাদের সবাইকে জানাই জয় গুরু। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে ঠাকুর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার দৈনন্দিন জীবন কিভাবে পরিচালনা করতেন, আজ সেই বিষয় নিয়েই আমি আলোচনা করছি। শ্রী শ্রী ঠাকুর রোজ সকালে উঠে আমি চিন্তা করি কি করব, কি করতে পারি, কোনটা করব না। এটা একেবারে নিঃশ্বাসের মতো সহজ হয়ে গেছে। ধরুন এতখানি ভাবি, রাস্তায় কেউ যদি তাড়া করে তবে কি করতে পারি, সম্মুখীন হব কি না, হলে কিভাবে, পিছাবো কি না, তা করলে কোন পথ দিয়ে, কেমনভাবে, সেটা ভেবে রাখি। যতগুলি যা এ পর্যন্ত বলেছি সবই আমি করেছি, আর সবই আসে ইষ্টার্থ প্রেরণার ভেতর দিয়ে। রামকৃষ্ণ ঠাকুর ঠিক বলেছেন, তিন টান একত্র হলে তবে হয়। কীর্তন খুব ভালো জিনিস, ওতে আবেগ খুব বাড়ে, কিন্তু ওই টান না থাকলে আবার কাজ হয় না। আমার যখন সমাধি হতো তখন যেন মায়ের কোলে ঘুমিয়ে পড়তাম। আমার মনে হতো এটা আমার একটা খাটতে, যে ওই সময় আমি চেতন থাকতে পারি না, উপভোগ করতে পারি না। তাই চেষ্টা করতাম চেতনা বজায় রাখতে, কিন্তু তা করতে গেলে আবার ও হতো না। বরাবর আমার মনে হয় আমি যেন অসহায়, আমার ভিতর দিয়ে কি হয়ে যায় আমি যেন ঠিক পাই না, তাই তেমন উপভোগ করতে পারি না। আমার ওই কীর্তন উন্মাদনার সময় বড় খোকা হয়েছে, তাই ওর মধ্যে ওই রকম ভাব। ও একটা অসম্ভব মানুষ, কাজলও ভারী সুন্দর।
একবার দুধ কুমড়োয় সমাধি হলো। হঠাৎ আমি একজনের বিষয়ে বললাম, তাকে কুমিরে নিয়ে যাচ্ছে। ঠিক দেখা গেল সত্যি তাই। সকলে ছুটে গিয়ে তাকে বাঁচালো। কেন হতো কিছুই বোঝে না। এই ছিল আজকের আলোচনা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।